মুসলমানেরা কি জাতি খাইরে উমাম ইমামে আকাম পৃথিবীর ভিতরে সমস্ত জাতি সমহের ভেতরে শ্রেষ্ঠ জাতি কারা আরো জোরে বলুন এ কথা কে বলেছেন আল্লাহ পাক বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি তোমাদের দায়িত্ব হচ্ছে তা মুরুন বিল মারুফ বাতান হন अनिल মুনকার তোমাদের দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফিরাবে এটা হচ্ছে তোমাদের দায়িত্ব এই দায়িত্ব যদি আমরা পালন করতাম তাহলে আমাদের সমাজের ভেতরে এই অন্যায় অসত্য টিকে থাকতে পারত না আমরা মানুষকে ভালো কাজের আদেশ দেই না ভালো কাজের আদেশ দিতে হলে ক্ষমতায় থাকতে হয় আদেশ আর অনুরোধ এই দুটুকি এক জিনিস আদেশের অনুরোধ দুটো কি এক জিনিস আদেশ দিতে গেলে আদেশের জায়গায় পৌঁছাতে হয় গভর্নমেন্টের কাছে বিনীত ভাবে অনুরোধ জানাই সিনেমার অশ্লীলতার জালায় টিকতে পারি না রমজান বরক এসেছে এই অশ্লীল সিনেমার ছবি নামায় ফেলা হোক বিনীত ভাবে অনুরোধ জানাই এটা হলো অনুরোধ আর আল্লাহ বলছেন ইসতারের ব্যাপারটা অনুরোধের ব্যাপার নয় এটা হচ্ছে আদেশের ব্যাপার খাবতা এমন লকডাউন করতে হবে যে রমজান মাস এলে বলে ওয়ালার দেবে সিনেমা সমস্ত সবিয়াল করণ বন্ধ করে দাও হোটেলের কোন দরজা খোলা থাকতে পারবে না কোন খাবারের দোকান মুসলমানদের খোলা থাকতে পারবে না এটা হচ্ছে অর্ডারের কাজ তামুরু নাবিল মারুফ আমর হুকুম ওয়ালা অনুরোধ করে হয় না এটা আদেশ দেওয়ার মাকামে যেতে হয় সেই আদেশের মাকামে আমরা কি যেতে পেরেছি পারি না আমাদের অবস্থা হচ্ছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এই কথাটা যে কে শুনাইছে আল্লাহ মোল্লা কো জুমিলা হ্যাঁ মসজিদ মে সেজদে কি ইজাজত মোল্লা কো যে মিলা হ্যাঁ মসজিদ মে সজদে কি ইজাজত না লায়েক সমঝতে হ্যাঁ এহি ইসলাম কি আযাব মোল্লা সাহেব মসজিদে ইমামতি পাইছেন আর মনে করেছেন যে আমি ইসলামের স্বাধীনতা পেয়ে গিয়েছি ডিসি সাহেব যদি দাওয়াত দেয় মন্ত্রী সাহেব যদি দাওয়াত দেয় আনন্দ অস্থির হয়ে যায় আরে বাপ রে ডিসি দাওয়াত দিছে কি সোজা কথা মরি কি বাসি মুটি কি পড়ি ওই জায়গা

আল্লাহর দিকে যে ডাকে সেই ওমান দা ইলাইহি হাদিস শরীফের ভিতর আছে মান ক্বালা সাদা সাদাকা থেকে যে কথা বলে সে কি কথা বলে সত্য কথা বলে কুরআন থেকে যে কথা বলে সত্য কথা বলে মান ক্বালা সাদা সাদাকা ওমান আমালা আরে কুরআন থেকে যারা আমল করে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করে। ওমান হাকামা বিহি আদালা কোরআন থেকে যে বিচার করে সেই জাস্টিস ইনসাফ कायम করে কমান দা ইলাইহি হুদিয়া ইলা মুস্তাকিম আর যারা কোরআনের দিকে দাওয়াত দেয় তাদের দাওয়াতই সহজ সরল দাওয়াত আওলাদা রাসূল আপনাদের সামনে কোরআনের দাওয়াত দিলেন কোরআনের পক্ষে কাজ করুন সবাই হাত করে আপনারা সমর্থন দিয়েছেন আমরাও অপেক্ষা করব এই সমর্থন আপনারা কতদিন বজায় রাখতে পারে আল্লাহ যেন তৌফিক দেন জোরে গান আমিন আরো জোরে বলেন আমিন অর্চাইতে ভালো কথা আর কার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আমরা কার দিকে ডাকি বিশ্বাস করুন আমরা তো সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি না বলেন আমরা কি সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি পুঁজিবাদের দিকে ডাকি জাতীয়তাবাদের দিকে ডাকি ধর্মনিরপেক্ষ মতবাদের দিকে ডাকি আমরা কার দিকে ডাকি ধর্মনিরপেক্ষ মতবাদ আল্লাহর তয়রি না মানুষের তৈরি ঠিক পূজিবাদ আল্লাহর না মানুষের ঠিক সমাজতন্ত্র আল্লাহর না মানুষের ঠিক জাতীয়তাবাদ আল্লাহর না মানুষের ঠিক আরে কুরআন কার ইসলাম সে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আমরা ডাকি আমরা আমার বাপা বাপের দিকে ডাকি না মায়ের দিকে ডাকি না দাদার দিকে ডাকি না মন গড়া কথা বলি না ওলামায়ে হক কথা বলে কোরআনের কথা সুহান পার্লামেন্টে জাতীয় সংসদে কথা হচ্ছে বাজেট বক্তৃতা প্রথম উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থ বছরে বাজেট বক্তৃতা আমি লক্ষ্য করলাম যিনি বক্তৃতা করতে দাঁড়ান তিনি দাঁড়িয়ে বলছেন আমি স্মরণ করছি সহস্র বছরের অমুক তমুক ই ইত্যাদি আমি বাকিটা বললাম বললাম আপনারা এই এইরকম বললো আমি অবাক হলাম সেই দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে মুসলমান সদস্য বক্তৃতা শুরুই করতেছে আমি স্মরণ করি ও মুখের আহা আমার আল্লাহর নাম কেউ না আমার যখন সময় এসে গেল আমি যখন ফ্লোর পেলাম এগুলি সংসদে রেকর্ড হয়ে আছে আলহামদুলিল্লাহ আমি ওই দিন যত আনন্দ পাইছিলাম মনে হয় এরকমের আনন্দ খুব কম পেয়েছি আমি যখনই সময় পেলাম আল্লাহ এবং পড়ে তারপরে আমি আমি বললাম আবেগকে উজাড় করে সবটুকুন শ্রদ্ধাকে উজাড় করে আমি স্মরণ করছি যখনই বলেছি এই পর্যন্ত দেখি এ অপর একে অপরের দিকে তাকাতাকি করছে কোন নেতার কথা কই আমি বললাম আমি আমার দিদায়ের সবচাবে পুজার করে আমি স্মরণ করছি ওই বিশাল আকাশের মালিক আল্লাহকে স্মরণ করছি আমার বন্ধুগণ মজা তো এখানেই মজা তো এখানেই আল্লাহর কথা বলায় যত মজা এত মজা পৃথিবীতে আর কোথাও না আমি নেতার প্রশংসা করব কখন আমি তো আমার আল্লাহর প্রশংসা করি শেষ করতে পারলাম আমার আল্লাহ কত বিরাট কত বড় কত মহান কত আজি আল্লাহ কত মহান সেজন্য আমি বলি ওই রকম রাজনৈতিক দল না করাই ভালো যেই রাজনৈতিক দলে সেই রাজনৈতিক দলে থাকলে আল্লাহ আকবার স্লোগান দেওয়া যায় না মুসলমানের সন্তানেরা তোমরা কথা বলতে পারো না তোমাদের নেতাদেরকে জানাও আমি মুসলমানের বাচ্চা আমার গায়ে সূর্য সেনের এক ফোটা রক্ত নাই আমার শরীরে রবীন্দ্রনাথের রক্ত নাই আমার শরীরে রক্ত প্রবাহিত রক্ত প্রবাহিত শহীদ রক্ত প্রবাহিত সুতরাং সুতরাং দুনিয়ার মিছিলে জনসভায় মিছিলে জনসভায় সব স্লোগান দেওয়া যাবে নারায়ণ চকবির আল্লাহ একবার বলা যাবে না এমন রাজনীতির কপালে আগুন লাগুন লাগুন আমার জন্ম যেদিন হয়েছে আমার কানে প্রথম কি আওয়াজ শুনেছি বলতে হবে কি শুনেছি আমার একামতের প্রথম শব্দ কি আমার নামাজের প্রথম শব্দ কি আমার জীবনের শেষ নামাজ জানাজার প্রথম শব্দ কি শেষ শব্দ কি সুতরাং বঙ্গভবন পার্লামেন্ট থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে স্লোগান করা বন্ধুগণ্লা ওর থেকে ভালো কথা আর কার হবে যে ব্যক্তি মানুষকে ডাকে আল্লাহ দিকে সুহান প্রাণ ভরে কন সুহান আল্লাহ আমরা কোন নেতার দিকে মানুষকে ডাকি না আল্লাহ আমরা কোন মানুষের পূজা করি না কোন ব্যক্তির পূজা করি না কোন নেতার পূজা করি না কোন নেতার দিকে মানুষকে আকর্ষিত করি না আমরা মানুষকে ডাকি আল্লাহর দিকে আর ডাকি বিশ্বনবী সাইয়দুল মুরসালিন আশরাফুল আমবিয়া রাহমাতুল লিল আলামিন জ্বাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু দিকে মানুষদেরকে ডাকি এবং নাহ سنকাউলাম মিমমান দাআ ইলাল্লাহ ওর থেকে ভালো কথা আর কার হবে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে ওয়া আমালা সালিহান আর এরপর সে মক্কা করে সৎ কাজ করে ক্বালা মিনাল মুসলিমিন আর আমি হচ্ছি মুসলমানদের একজন আমি মুসলমান তা বলছ না কি কি বলছে আমি মুসলমানদের একজন এই আয়াত নাজিল হলো তখন যখন মক্কায় মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে মুসলমানদেরকে চিত করে শোয়ায়া আগুনের উপরে চিত করে শোয়িয়েছে আগুনের আগুনটা আংটা আগুনের উপরে চিৎ করে শুইয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়া রাখা হয়েছে তালা মুখে খালি গায়ে দেখে একদিন হাজরা কমর বলেছিলেন খোবায় তোমার পিঠের এমন অবস্থা কেন কোমরটা এরকম চিকুর পিঠের ভিতরে এত বড় বড় গর্ত কেন তিনি বললেন আমার ভাই তোমার কি মনে নাই ইসলাম কবুল করার অপরাধে কাফির বিমানেরা আমাকে মারধর করেছে না খাওয়ায় রেখেছে তারপরেও যখন ইসলাম আমাকে দিয়ে ছাড়াতে পারল না তখন আগুন জ্বালালো আংটা আগুন মিশাই দিয়া আমাকে আমার রাখলো আগুন পুড়ে পুড়ে গোষ্ঠের মধ্যে ঢুকলো গায়ের রক্ত চর্বি গলে গলে আগুন গুলো নিবে গেল সেই যে পিঠের ভিতরে গর্ত হয়েছে আজও পর্যন্ত পিঠের গর্ত বসে যায় নাই পাক বলছেন মিনাল মুসলিমিন ওই সাহাবীরা যখন নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়ার অর্থই হল সিংহ দেখো হਿਰস প্রাণীর সামনে নিজেকে সুবর্ত করে দেওয়া সেই পজিশনে ওই প্রেক্ষাপটে মুসলমানরা বলতেছে ইন্নানি মিনাল মুসলিমিন যে মুসলমান বুলাকে তোমরা পিটাও আমি ওদের একজন মুসলমান কত বড় সাহসের কথা যাদেরকে মারতেছো পিটাইতেছো আগুনের উপরে রাখতেছো আমি tadini একজন মুসলমান সুবহানাল্লাহ

হযরত খাবাব বিন আলিদ সেখানে গিয়ে বললেন আলা তাস্তানসিরুলানা আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো শেষ হচ্ছি হুজুর বললেন হুজুর উঠে বসলেন আর বললেন দেখো তোমরা এখনি баста হয়ে গেল এখনই ব্যস্ত হলে তোমাদের আগে যারা দিন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে এখানে এসেছিল তাদেরকে কাফের কাফেরা তাদেরকে ভরত তাদের জন্য গর্ত খনন করত তারপরে তার মধ্যে কোমর পর্যন্ত দাবাই দিত সুম্মাই উতাবিল মানসাস ফায়ুদাও আলা রাসিহি ফায়ুজালু মিসাই এরপরে করাত মাথার উপরে রেখে জীবিত মানুষটাকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে ফেলে দিত মা ইয়াসুদহু যালিকান দিনে এত বড় অত্যাচার করেও মুসলমানদের কাল্লা দিনের নাস্তা থেকে এক চোরো সরাই দিতে পারে না আল্লাহ নামে কসম করে বলছি এমন এক সময় আসবে যখন মানুষেরা যাতায়াত করবে সুন্দরী রমণীরা যাবে সদগারেরা যাবে টাকা নিয়ে পয়সা নিয়ে চলাফেরা করবে লায়া হাফু ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া মুড়ির মধ্যে কারো ভয় থাকবে না সুভাষ আল্লাহ ছাড়া কারো ভয় অন্তকরণে থাকবে না এরকম সময় আসবে বলা কিনা তুমি তাস্তা জিলুন আসলে তোমরা বড্ড তাড়াহুড়ো করছো এত তাড়াহুড়ো করো অপেক্ষা করো আমি নবী কসম করছি এমন সময় আসবে রসুল্লাহ ওয়াদা করেছিল সেরকম সমাজ আসছিল না আসে না আসছিল কিনা জরেগণ আসছিল আল্লাহ পাক বলছেন হকের দাওয়াত দিতে হবে আর এই দাওয়াত দিতে গিয়ে কিছু পারোয়া করা যাবে না এই দাওয়াত দিতে গেলে বিপদ আসবে মুসিবত আসবে কষ্ট হবে রক্ত দিতে হবে জীবন দিতে হবে তার উপরে ইসলামের রাষ্ট্রের প্রাসাদ নির্মাণ হবে এই শহরে বড় বড় বিল্ডিং আছে না আছে কিনা এই বিল্ডিং গুলির কাছ থেকে আপনি হেদায়েত নিতে পারেন বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নিবেন বিল্ডিংয়ের কাছ থেকে হেদায়ত নেবেন বিল্ডিং তৈরি করতে গিয়ে কিছু ইট ভেঙ্গে চুড়ে টুকরা টুকরা হয়ে মাটির তলে যেতে হয়েছে নাকি হয় নাই মাটির তলে যে ইট গুলি গেল সেই ইটারা যদি বলতো আমরা মাটির তলে যাব না আমরা উপরে থাকব যাতে করে বাসজারের রং আমার গায়ে লাগে এটা যদি বলতো তাহলে বিল্ডিং কি তৈরি হইতে পারত বিশাল একটা বিল্ডিং একশো তলা বিল্ডিং তৈরি করতে গিয়ে শত শস্ত্র ইচ্চে টুকরা টুকরা